দাদা আমরা বেটা ছানা মানুষ বটে কি, একটা সিটি মারলে দুয়ার সিঁড়িটা কাঁপিয়ে যাবে কে? তবে বিড়ি ছানা পারবে সিটি মারতে?
সিটি নাই মারতে পারে, চুড়ি গিলা আওয়াজ দিতে পারবে।
ওটাও পাচ্ছে না এরা।
পারেনি, আমাকে লজ্জা পাচ্ছে। পাচ্ছে।
আচ্ছা একটু বলো না, একটু জোরদার করে হাত দিতে বলো।
একবার জোরদার সবাই মিলে হাততালি মারো দেখি।
ওরে বাপ, দেখছো চুমকির কথা শুনে বিরাট হাততালি দিছে রে বাপ।
তখন হলে ডরাতে ছিল,
একটু তোরা একটু ঝাড়ে কুলকুলি মারো দেখে। এই হচ্ছে বেটা ছানা পাওয়ার, বুঝলে?
ওদের পাবার থাকবে কি? ঘর গেলে তো আর ওরা গালি খাবে না, এরা খাবে। বলো।
হ্যাঁ, ফাঁকা মাঠে আরো বিশাল গোল দিতে পারে কি, কিন্তু ঘর গেলে বাপ ছুঁইটার মতো কত ঢুকিয়ে যেতে হবে কি। এটা বলে নাই, বাইরে যতই কর না ফুটানি, বাড়িতে এলে খাবে বিবির ধাকানি, বাড়িতে মিয়াজির বিবি আসল হিরো। রে বাপ, তোরাকে কি বলবো, আমরা অনেক কষ্ট করে রাখিয়াছি বলে এই নেই কি যে তোদের কথা শুধু শুনতে হবে। সংসারটা আমরা চালাই, আমরা বুঝবো কি, আমরা কোথায় কখন যাব, কখন ঘুরবো, কখন মদ পার্টি করবো, কখন বন্ধুর সঙ্গে মিশবো, ওটা কিন্তু ব্রিটিশের বাধা দিলে হবে না কি। আমাদের বন্ধুত্ব বজায় রাখতে হবে, পরব পার্বণের টুকু খাতে হবে, কিন্তু ফুর্তি করতে হবে কি, তাই তো? ঠিক আছে, চলো পরবর্তী গান শুনবো।
হ্যালো চিক হ্যালো
চুমকি মাদর কণ্ঠে সুন্দর ফেভারিট গান, জনপ্রিয় গান।
হ্যালো চিক হ্যালো। বলি একটা ছোট্ট করে গান করছি, তাই তো? হ্যালো চিক হ্যালো চিক, এক কলিয়াই করবো, বেশি করবো নাই। বলি মন ভরে খাইলে মধু, বলে টুটিটা ভরে খাইলে মধু, এই হলো কলি যুগের মধু। ঠিক আছে তো? মন ভরে খাইলে মধু, বলে জ্ঞান ভরে খাইলে মধু, এই হইল কলি যুগের মধু। হে মন ভরে খাইলে মধু, মন ভরে খাইলে বন্ধু, এই হইল কলি যুগের মধু। তালে তালে মনে ভরে খাইলে বধু, মনে ভরে খাইলে বধু, এই হইল কলি যুগের মধু। মনে ভরে খাইলে বধু, মনে ভরে খাইলে বধু, এই হইল কলি যুগের মধু। ওহো, ওই যে বললো না, সেই জিনিসটা বলে দিলি, ঠিক আছে? এই যে কি করে পয়সাটা বললো না যে ফুটাই কি করে, এই যে এই করে ফুটাই। Hello hello hello.
বলছি দাদা, মদ আছে বলে এখন পশ্চিমবাংলাটা চলছে কি? মদের টাকায় চলছে বাপ, ঠিক আছে না? হ্যাঁ, যত মদ খাবো আমরা তত কিন্তু রাজ্যের আয় হবে কি, কিন্তু সংসারটা ফুটবে আমাদের, ওটা ভাবতে হবে, ঠিক আছে? শুধু মদ খেলে হবে কি নাই, সংসারটা বজায় রাখতে হবে, কেমন? আচ্ছা, তিনারা নাচ করতে চাও কিন্তু ডান দিকে, একদম ডান দিকে, ফাঁকা মাঠ আছে, ডান দিকে নাচ করতে পারো, সামনে নাই, ঠিক আছে না? সামনে নাই। হ্যাঁ, বাঁশের বেড়া।